ক্রিয়েটিভ মারতেছে।
এবার বিসিএস যে প্রশাসন ক্যাডারে প্রথম হয়েছে, সে কিন্তু এই কলেজের প্রাক্তন ছাত্র। কৃষিগুচ্ছে যে ফার্স্ট হয়েছে, সেও কিন্তু গোটা বাংলাদেশের মধ্যে এই কলেজের ছাত্র। তাহলে এটা দ্বারা প্রমাণিত কি, আমরা একটা কোয়ালিটি এডুকেশন এখানে নিশ্চিত করি এবং আমার শিক্ষকরা এই বিষয়ে নিবেদিত। যারা এখানে এসে অত্যাচার করে, শিক্ষকদের হুমকি দেয়, ওই যে আপনারা ব্যানারে দেখছেন, শিক্ষকদেরকে হুমকি দিয়ে তারা বলে যে হাত পা ভেঙে 1 নম্বর গেটে ঝুলিয়ে রাখবে। তা আমি তো প্রিন্সিপাল, শিক্ষকদের যখন এই হুমকি দেয় তখন তো আমি চুপচাপ বসে থাকতে পারি না। আমার নৈতিক দায়িত্ব এটার প্রতিবাদ করা, সেই প্রতিবাদের জন্য আমি এখানে বসে।
আমি শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ। আমি যে বাস্তব চিত্রটা সেটা একটু বলছি যে আমরা এই মাঠে যদি একজন আপনার পুকুরে ডুবে মারা গিয়েছিল একটা বাচ্চা, তারপর অনেক সাফার করা হয়েছে, তো কলেজটা বন্ধ রাখা হয়েছে, কোনো খেলাধুলা বাইরে কিছু নিষেধ। তো এর মধ্যে এখানে চারজন ব্যক্তি আছে, তারা কোনো দলীয় পরিচয় নেই, কিছু নেই, তারা কিন্তু সরাসরি এখানে বলে এবং ফেসবুকে আমার কাছেই আছে, তারা লিখছে আমরা আইন মানি না, স্বাধীন কলেজ কি শিক্ষকদের বাপের মাঠ, মানে এই ধরনের কথাবার্তা বলে মানে একটা জিদ যে তারা এই মাঠেই খেলবে। তো সেই ক্ষেত্রে বিনা অনুমতিতে আমরা কিন্তু আলোচনার ভিত্তিতে তাদের খেলাধুলা বা তাদের এটা জেদ করে তারা এই মাঠে খেলবেই।
একটু সামনে দেখান।